বন্ধুরা, ভিডিও বানাতে কিন্তু চলে আসছি Revoo Showroom Maisha এন্টারপ্রাইজে। চলেন আমরা একটু শোরুমের মধ্যে যাই এবং কি অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আমরা কিন্তু চলে আসছি রিভোতে, যেটা মাইশা এন্টারপ্রাইজে, আর আমার সাথে কানেক্টেড হয়ে যাবে মিয়ারাজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা ভাইয়া, শুনলাম নাকি রিভোর বাইকগুলো সব থেকে কম দামে পাওয়া যায়।
রিভোর বাইক সত্যি সত্যি কম দামে পাওয়া যায়,
আচ্ছা, সত্যি সত্যি কম দামে পাওয়া যায়। আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, আর সব বাইক দেখি ভাই জ্বলছে, বিষয়টা কি বলেন তো?
জ্বলছে, অনেকটা ভালো লাগে।
আচ্ছা, দেখতে অনেক ভালো লাগে, হ্যাজার্ড সুইচ দেওয়া আছে, অর্থাৎ একসাথে কিন্তু আপনি চারটা ইন্ডিকেটর জ্বালাতে পারবেন।
পারবো।
আচ্ছা, তো ভাইয়া আজকে তো আমরা ভিডিওটা শুরু করব, তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
আমাদের শোরুমটা ঢাকা ফার্মগেট তেজগাঁও থানার ঠিক পাশে ওয়ালের সঙ্গেই, বাইতুল শরফ মসজিদের ঠিক অপর সাইডে, Maisha Enterprise ফার্মগেট রিভোর আউটলেটটি।
আচ্ছা, এখানে আসলেই ইনশাল্লাহ হবে,
এখানে আসলে আমাদের সকল মডেলের কালার এবং যতগুলো বাইক আছে সবগুলো দেখে আপনি টেস্ট ড্রাইভের মাধ্যমে আপনি নিতে পারবেন।
টেস্ট ড্রাইভও দেওয়া যাবে।
হ্যাঁ, টেস্ট ড্রাইভ দেওয়া আছে। আমাদের একটা A12s মডেলের একটি বাইক আছে, যেটার মাধ্যমে আমরা টেস্ট ড্রাইভ দিয়ে থাকি। অনেক সময় অনেক কাস্টমার ডিমান্ড করে যে আমরা গাড়িটা চালিয়ে দেখতে চাই। আমরা ওই মডেলের সবগুলো মডেলের চালিয়ে দেখা সম্ভব হয় না অনেক সময়, কিন্তু আমাদের একটা A12s মডেলের একটি বাইক আছে এবং C32Y মডেলেরও একটি বাইক আছে, যেটা আমরা টেস্ট ড্রাইভ দিয়ে কাস্টমার স্যাটিসফাই হলে তারপর সিদ্ধান্ত নিতে সহজ হয়।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া ভিডিও?
হ্যাঁ, আমরা আমাদের একটা যে গাড়িটা নিয়ে আপনাকে অনেক বেশি মেসেজ দিয়ে থাকে, সেই গাড়িটা সম্পর্কেও বলি।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে একটু মাঝখানে নেন ভাই, আমরা একটু দেখায় দিই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একেবারে কম দাম।
গাড়িটা হ্যাঁ একেবারে কম দাম বলা যায়।
আবার এটা দেখি বেবি পিঙ্ক কালার ভাই, এটা কি আপুদের জন্য নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ অনেক। আজকে কিন্তু পিঙ্ক কালার পেয়ে গেলেন আপনি, এটা বলা যায় সবার জন্যই।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা হচ্ছে 4টা ব্যাটারি, 48 ভোল্ট, 12 অ্যাম্পিয়ার, 350 ওয়াটের একটি মোটর।
আচ্ছা, হ্যাঁ,
গাড়িটির সামনে পিছনে টিউবলেস টায়ার। গাড়িটির টপ স্পিড পাবেন হচ্ছে 30। একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন 40 থেকে 45 কিলোমিটার। চার্জিং খরচ হতে পারবে 8 থেকে 10 টাকা মাত্র। গাড়িটির বর্তমান মূল্য 55,900 টাকা।
55,900।
এটা দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং একটা হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা, মাত্র 55,900 টাকা হলেই নিবে, মানে পেয়ে যাবে আর কি।
55,000 টাকা। গাড়িটি অনেক, জি,
আচ্ছা আচ্ছা,
গাড়িটির লাইটটাও আপনি পিছনে একটা ইন্ডিকেটর লাইট আছে, আমি আপনাকে দেখানোর জন্য আসছি। লাইটগুলো আপনি দেখতে পাবেন।
ওরে বাবা, আবার লাইটও দেখাবেন। এই চাবি স্যার এমনি খালি টাচ করলেন আর অন হয়ে গেল, বিষয়টা কি ভাই?
টাচ করলে, হ্যাঁ স্যার, টাচ করলে হয়ে যাচ্ছে।
ভাই এটা চলবে তো?
হ্যাঁ 100 100 ইনশাল্লাহ।
চলবে, আমি চালাতে পারবো ভাই? তাহলে একটু ক্যামেরাটা ধরেন তো দেখি আমি একটু চালাইতে পারি কিনা। হ্যাঁ, এদিকে আসেন, সামনের দিকে আসেন। হ্যাঁ, কি করতে হবে বলেন চালাইতে হলে? স্ট্যান্ড, সাইড স্ট্যান্ড উঠাইতে হবে।
সাইড আসতে হবে আস্তে।
আচ্ছা, এরপরে পিক আপ দিলে দৌড়, এই যাচ্ছে তো, এই যে ওরে বাবা রে বাবা, ভাই অস্থির জিনিস তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, 55,900 টাকা মাত্র।
ভাই দাম খালি 55,000 মাত্র। এই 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 বাহ বাহ ভাই, এটা তো খুব লাইট জিনিস ভাই, সিটির মধ্যে তো খুব সুন্দরভাবে চালানো যাবে ভাই।
লাইট সুন্দরভাবে চালাতে পারবেন,
ভাই বলেন কি ভাই, এই জিনিসই তো দরকার। মাত্র 55,000 টাকায় ইলেকট্রিক বাইক।
মাত্র 55,900 টাকা ইলেকট্রিক বাইক, 40 থেকে 45 কিলোমিটার
এক চার্জে কত কিলো যাবে ভাই? 40 থেকে 45 কিলোমিটার যাবে। আবার ডিজিটাল মিটার আছে, আবার হচ্ছে আপনার ওই যে কি বলে চাবি ছাড়া স্টার্ট করা যায়, আবার এখানে মালামাল ক্যারি করতে পারবে, পিছনে আবার বসতে পারবো।
ডিজিটাল মিটার, চাবি ছাড়া স্টার্ট করা যায়। পিছনের মারামারি, পিছনের লাইটটা কিন্তু অনেক সুন্দর।
ওরে বাবা, যে পিছনে বসবে এই যে এইভাবে ধরে রাখতে পারবে ভাই।
হ্যাঁ, সাপোর্ট পাবে, অনেক সুন্দর একটা গাড়ি।
স্ট্যান্ডও তো সেই হ্যাভি ভাই, পরেও না দেখি আমি একা বসে আছি।
না, অনেক সুন্দর।
অস্থির জিনিস তো ভাই। বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
আপনি তো ম্যাজিক নিয়ে আসছেন ভাই। এটা রিভোতে আসলেই হবে না, আপনার Showroom মাইশা এন্টারপ্রাইজে আসলেই পাবে।
রিভোতে আসলে হবে ইনশাআল্লাহ, সব কালারই পাবেন আমাদের।
আচ্ছা, আমি তাহলে আবার ক্যামেরার পেছনে চলে যাই ভাই। আমরা তো এই মডেল দেখলাম, অস্থির একটা জিনিস, প্রজেকশন এলইডিও আছে। আর কয়টা কালার হয় ভাই?
এটা দুইটা কালার হয়, জি, দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে।
দুইটা কালারই আছে আপনাদের কাছে। আচ্ছা, যারা সাইকেল টাইপের বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট অপশন হবে।
রাইট, 55,900 টাকা
আচ্ছা, মাত্র 55,000, 55,900, মানে 56 বলতে পারি।
বলা যেতে পারে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর আমরা আসবো যে Revoo A10 মডেলের একটি বাইক।
হ্যাঁ, A10, Revoo A10 model.
A10 মডেলের একটি bike.
এক চার্জে কত কিলো যেতে পারে ভাই এই বাহনটা?
এটা হচ্ছে 4টা ব্যাটারি আছে, 48 ভোল্ট 26 এম্পিয়ার।
আপনারা কি ব্যাটারি ইউজ করছেন?
এটা pure graphene battery।
Pure graphene,
সামনে ডিস্ক এবং সামনে এবং পিছনে ড্রাম ব্রেক এবং টিউবলেস টায়ার, 800 ওয়াটের মোটর।
drum brake, tubeless tyre.
গাড়িটির টপ স্পিড 35, একবার ফুল চার্জে 65 থেকে 75 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন ইনশাল্লাহ, 75 কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা, 65 থেকে 75। কত পড়বে ভাই দাম?
গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে 79,900 টাকা মাত্র।
79,900। আচ্ছা,
গাড়িটির তিনটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আমার সামনে আছে, ইয়েলো কালার এবং হোয়াইট কালার, তিনটা কালারই জি আমার কাছে আছে।
সবগুলাই হবে আপনাদের কাছে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর আমরা হচ্ছে A11 মডেলের যে বাইকটা আছে আপনার পিছনে গাড়িটা A11, এই গাড়িটা হচ্ছে 1000 ওয়াটের মোটর, 5টা ব্যাটারি, 60 ভোল্ট 26 এম্পিয়ার।
হ্যাঁ, A11। আচ্ছা, A11। হ্যাঁ, আচ্ছা,
গাড়িটির সামনে এবং পিছনের ড্রাম ব্রেক, টিউবলেস টায়ার। গাড়িটির টপ অনেক সুন্দর লুকিং।
এটা লুকিংটা ভালো না, সুন্দর। আচ্ছা,
গাড়িটির টপ স্পিড পাবেন আপনি 45, একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন 75 থেকে 85 কিলোমিটার পর্যন্ত, 85 কিলোমিটার পর্যন্ত ইকো মোডে।
75 থেকে 85।
প্রত্যেকটা গাড়িতে কিন্তু রিভার্স আছে, ব্যাক গিয়ার আছে, পিছনে যেতে পারে।
রিভার্স আছে, মানে পিছনেও যাইতে পারবে।
প্রয়োজনে অনেক সময় আমাদের পিছনে যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি রিভার্স সুইচ ব্যবহার করে পিছনে ব্যাক গিয়ারে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
গাড়িটির বর্তমান মূল্য 89,900 টাকা মাত্র, 900 টাকা।
89,900।
তিনটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে গ্রিন কালার, ব্ল্যাক কালার এবং গ্রে কালার, তিনটা অ্যাভেলেবল।
তিনটাই অ্যাভেলেবেল।
আমার গাড়ি একাধিক কোয়ান্টিটি আমি রাখি, কাস্টমার যেটা পছন্দ হয় তারা নিজে হাতে প্যাকিং খুলে গাড়ি নিতে পারবে,
ওরে ভাই বলেন কি, ওরে বাবা রে বাবা, অস্থির অবস্থা তো, মানে ইনটেকও নিতে পারবে।
ইনটেকও নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটার কালার হচ্ছে তিনটা কালার।
তিনটা কালার এবং গাড়ির প্রত্যেকটা সিটের নিচে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, সিট পর্যাপ্ত জায়গা আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সিটের নিচেও স্পেস আছে, আমরা একটু দেখাই দেবো ভাই। ওরে বাবা রে বাবা, মানে এখানে লুকিং মিররগুলোও রাখা যায়,
হ্যাঁ, লুকিং এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এবং হেলমেট রাখতে পারবেন।
হেলমেটও রাখতে পারবে।
যে অনেক সময় আমাদের হেলমেটটা, হ্যাঁ সার্কিট এটা অফ করলে পুরো লাইন বন্ধ হয়ে যাবে।
আবার এখানে সার্কিটও দেখা যায় ভাই, এটা কি অফ করলে গাড়ি বন্ধ হয়ে যাবে? এ লাইন বন্ধ হয়ে গেছে তো ভাই।
জি।
ও তাই তো, অস্থির জিনিস তো ভাই। হ্যাঁ হ্যাঁ, A12S।
এরপর আমরা আছি আমাদের A12S মডেলের একটি বাইক, A12S।
আচ্ছা
এই A12S হচ্ছে 6টা ব্যাটারি, 72 ভোল্ট, 26 এম্পিয়ার, 1000 ওয়াটের একটি মোটর।
হ্যাঁ, 26 এম্পিয়ার,
গাড়িটির টপ স্পিড 45, একবার ফুল চার্জে আপনি যেতে পারেন 85 থেকে 95 কিলোমিটার পর্যন্ত ইকো মোডে, 85-95 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন।
85 থেকে 95। আচ্ছা,
গাড়িটি তিনটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, গ্রে কালার এবং হচ্ছে রেড কালার। গাড়িটির সামনে ডিস্ক ব্রেক, গাড়িগুলোর সামনে হচ্ছে ডিস্ক ব্রেক মানে হাইড্রোলিক ব্রেক যেটা বলা হয়, পিছনে ড্রাম ব্রেক। গাড়িটির টপ স্পিড আপনাকে বলে দিয়েছে 45। গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে 1,05,900 টাকা মাত্র, 5,900 টাকা মাত্র
1,05,900। আচ্ছা, বর্তমান মূল্য 1,05,900 হলে কিন্তু আপনারা নিতে পারবেন এই আপনার স্বপ্নের বাহনটি, এবং এটাতে ডিস্ক ব্রেকও পাচ্ছেন।
বর্তমান মূল্য। জি জি। এরপরে আমাদের আছে C32Y।
হ্যাঁ, আচ্ছা,
আমি যে গাড়িটা দাঁড়িয়ে আছি এটা হলো C32Y মডেলের একটি বাইক।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে 1200 ওয়াটের মোটর, গাড়ি এটা 6টা ব্যাটারি, 72 ভোল্ট, 35 এম্পিয়ার।
1200 ওয়াটের মোটর। আচ্ছা,
ওগুলো ছিল কিন্তু 26 এম্পিয়ার, এই গাড়িটা কিন্তু 35 এম্পিয়ার, পাওয়ারফুল।
35 এম্পিয়ার। আচ্ছা, এটা পাওয়ারফুল।
গাড়িটির টপ স্পিড হচ্ছে 55, একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন 110 থেকে 120 কিলোমিটার পর্যন্ত ইকো মোডে। গাড়িটির আপনি একটা যারা আরিফ ভাই একটা জিনিস দেখছেন, গাড়িটি কিন্তু স্ক্র্যাচ গার্ড দেওয়া আছে, অনেকটা বাম্পার বলা যায় আমরা যেটা, এবং যেখানে পিছনে পিলিয়ন বসলে ফুট রেস্টটা অনেক সুন্দর।
আচ্ছা, হুম, আচ্ছা,
গাড়ির প্রত্যেকটা সিটের নিচে পর্যাপ্ত জায়গা আছে। বর্তমান গাড়িটির মূল্য হচ্ছে 1,29,900 টাকা, 29,900 টাকা।
1,29,900।
গাড়িটি তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রিন কালার, কালারটা দেখাবেন আরিফ ভাই, এবং আরেকটা হচ্ছে গ্রে কালার, মানে হ্যাশ কালার যেটা বলা হয়।
হ্যাঁ, আচ্ছা, অ্যাশ কালার।
জি, ব্ল্যাক, ব্ল্যাক, গ্রিন এবং গ্রে কালার, সলিড, অনেক সুন্দর।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এই যে এটাও ব্ল্যাক। আচ্ছা, আপনাদের কালারগুলো খুব সলিড, খুব সুন্দর কালার। আচ্ছা
আরও একটা জিনিস আমার এরপরে কিন্তু আরও একটা খুব প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন একটা গাড়ি আপনি হচ্ছে দেখবেন, হচ্ছে E52 মডেলের একটা খুব ভালো গাড়ি, E52 মডেলের এই গাড়িটি।
আচ্ছা, E52। আচ্ছা,
এই E52 মডেলের গাড়িটি হচ্ছে 3000 ওয়াটের একটি মোটর, এবং টায়ারটা একটু দেখেন কত বড় একটি টায়ার ব্যবহার করা হয়েছে, 120/70 মডেলের এক ওই সাইজের একটা টায়ার, সামনে 100/90, সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক এবং hydraulic CBS brake.
হ্যাঁ, বিশাল মোটা টায়ার ভাই। হ্যাঁ, আচ্ছা, Hydraulic CBS।
গাড়িতে 8টা ব্যাটারি, 96 ভোল্ট, 35 এম্পিয়ার, টপ স্পিড 77, একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন 130 কিলোমিটার থেকে 102 কিলো, 30 কিলোমিটার থেকে 140 কিলোমিটার পর্যন্ত।
এটা তো graphene battery, pure graphene.
Graphene battery, Pure graphene battery.
আচ্ছা,
গাড়িটি বর্তমান মূল্য 2,25,900 টাকা, 25,900 টাকা ইনশাআল্লাহ।
2,25,900 হলেই নিতে পারবে। আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে এটা দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা গ্রে কালার। কালারগুলো আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে।
দুইটাই অ্যাভেলেবেল আছে, আসলেই নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
দ্রুত চলে আসতে হবে কোথায়?
Maisha Enterprise, ফার্মগেট, তেজগাঁও থানার ঠিক বাম পাশে এবং বায়তুশ শরফ মসজিদের ঠিক অপর সাইড।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। মোটামুটি সব বাইক তো দেখিয়ে দিয়েছেন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আচ্ছা, আপনি তো ভাই আমার তো অনেক প্রবাসী ভিউয়ার আছে যারা প্রবাস থেকে এইসব বাইক নিতে চায়।
আমি দেখাই দিয়েছি।
আসলে প্রবাসী কিন্তু এই বাইকগুলো অনেক চলে, ঠিক আছে?
অনেক অনেক কল পাই আমি প্রবাসী ভাইদের কাছ থেকে, এবং প্রবাসী ভাইরা যারা আমাকে বিলিভ করে তাদের বিশ্বাস আমি রাখি এবং তাদের বাসায় যেয়ে আমি কিন্তু গাড়ি পৌঁছায় দিয়ে আসছি, পৌঁছে দিয়ে অনেক ভিডিও আমি করা আছে এবং পিক আপে করে নিয়ে যাই, কারণ একটা দায়িত্ব পড়ে যায় যখন আমার প্রবাসী ভাইরা আমাকে বিশ্বাস করে আমার কাছে টাকাগুলো দিয়ে পাঠাই দেয়, তখন আমি কিন্তু এটা নিজের দায়িত্বে এগুলো দিয়ে আসি।
হ্যাঁ, বাসায় পর্যন্ত যান? ওরে বাবা, পিক আপে করে নিয়ে যান না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা চলে আসেন যারা প্রবাস থেকে নিতে যাচ্ছেন, সারা বাংলাদেশে কুরিয়ারও কিন্তু করা হয়, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কোরিয়ার মাধ্যমে গাড়ি পাচ্ছেন,
কুরিয়ারের ক্ষেত্রে একটু চার্জ লাগে, এক্সট্রা চার্জ লাগে,
চার্জ লাগে। তারপর আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু পারি, ডিসকাউন্ট বিষয় না, কিন্তু আমি আপনাকে কীভাবে পৌঁছাই দিব সে দায়িত্ব আমি নেব।
ডিসকাউন্ট করে দেবে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। যাবার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ফার্মগেট, তেজগাঁ থানার বাম পাশে, বায়তুশ শরফ মসজিদের ঠিক অপর সাইডে, মাইশা এন্টারপ্রাইজ Revoo আউটলেটটি।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।